আইন কেক কাটবে না? Happy birthday to you.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো আল্লাহ তাআলা ভাইজানকে যে যেন আল্লাহ তাআলা নেক হায়াত দেয় এবং তারা যেন বড় হয়ে মা বাবার যত আশা আকাঙ্ক্ষা এগুলো পূরণ করতে পারে, এই জন্য সবাই দোয়া করব, সবাই সবার জন্য দোয়া করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া গিল্লান লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। রব্বানা মুসলিমিন মুসলিম রব্বুল আলামিন উপস্থিত যাদের আয় মাওলা, আয় আল্লাহ রব্বুল আলামিন, ছোট্ট মাওলা সমস্ত রকম অসুস্থতা থেকে আপনার মহব্বতের বানায়া দেন। আয় আল্লাহ আমাদের সবাইকে আপনার মহব্বতের বানায়া দেন। আয় আল্লাহ সবাইকে নবীজির মহব্বতের বানায়া দেন। আয় আল্লাহ আপনার ঘরের জিয়ারত, আপনার হাবিবের ঘরের জিয়ারত বারবার নসিব আতা ফরমান। আয় আল্লাহ রব্বুল আলামিন এখানে যারা অসুস্থ সবাইকে আপনি সুস্থতার নিয়ামত দিয়া দেন। আয় আল্লাহ কে কোন রোগে আক্রান্ত মাওলা জানা নাই মাওলা। আয় আল্লাহ, আয় আল্লাহ অসুস্থতা তো আমরা সইতে পারি না মাওলা। আয় আল্লাহ সবাইকে আপনি সুস্থতার সাথে লম্বা হায়াত দিয়া দেন মাওলা। আয় আল্লাহ রব্বুল আলামিন যত রকমের মুসিবত আছে সমস্ত মুসিবত থেকে আমাদেরকে আপনি হেফাজত করেন, পরিবারের মধ্যে আপনি বরকত। রব্বুল আলামিন আমাদের দোয়াকে আপনি কবুল আর মঞ্জুর করেন। আয় আল্লাহ, আমাদের দোয়াকে আপনি কবুল আর মঞ্জুর করেন। মা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন।
আপু একটু চলে আসেন প্লিজ। একটু থাকবেন, আপু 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 ক্যামেরা তাকা একটু, আপু ক্যামেরা একটু তাকাবেন। আরেকবার থাকবেন আপু, থাকবেন। বাবা এই যে এই যে।
হাই বলো, হাই। তুমি কেমন আছো? কেমন আছো তুমি? ও
ধরবে ধরবে তারা।
পূর্ণতা এই পাশে আসো, এখানে।
ওকে নিয়ে আপনি চলে আসুন। বাচ্চাদের যারা আছে সবাই চলে আসুন। বাচ্চা দেখতেছে, এই ওরা একটু খাওয়ায় দাও। বিসমিল্লাহ করে খাওয়ায় দাও।
ভাই একটু পরে যান ভাই, হ্যালো একটু পরে যান।
পরে গেলে হচ্ছে না ভাই,
পরে তো খাবার না দিতে পারলে বলবেন যে খাওয়া দিতে পারলাম না।
হাই। হাই, তোমার নাম কি? What is your name?
লাগলে বলিও।